বললেন যে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য হযরত ওমরের চাইতে যোগ্য ব্যক্তি এই মুহূর্তে আর কেউ নেই। কি কারণে যোগ্য? দুইটা কারণ উল্লেখ করছেন। এক নম্বর হচ্ছে জ্ঞান, আর এক নম্বর হচ্ছে তাকওয়া। এই দুইটা জিনিস ছাড়া ক্ষমতার মসনদে যেই বসুক, তার দ্বারা খেয়ানত এবং রাষ্ট্র পরিচালনা সুষ্ঠুভাবে কোনোদিন সম্ভব হবে না। এক নম্বর কি? জ্ঞান লাগবে, এলেম লাগবে। দুই নাম্বার কি? শুধু এলেম থাকলেই হবে না, কি থাকতে হবে? তাকওয়া, আল্লাহর ভয় থাকতে হবে। আমরা এখন দেখি যত বড় চোর তত বড় শিক্ষিত। সাদা টাকাকে কালো করে কে? অশিক্ষিত না শিক্ষিত? দুর্নীতি করে কি অশিক্ষিত না শিক্ষিত? শিক্ষিত। শিক্ষার কারণে শিক্ষা একটা জাতিকে সুগঠিত করতে পারে না যতক্ষণ পর্যন্ত শিক্ষার পাশাপাশি তাকওয়া না থাকবে, যতক্ষণ পর্যন্ত শিক্ষার পাশাপাশি আল্লাহর ভয় না থাকবে, ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র শিক্ষা একটা জাতিকে সুগঠিত করতে পারে না। শুধুমাত্র শিক্ষার মানদণ্ডের উপরে একটা রাষ্ট্র পরিচালনা হতে পারে না। একটা রাষ্ট্র পরিচালনায় যেমন শিক্ষার গুরুত্ব থাকবেই, এমনি ভাবে শিক্ষার পাশাপাশি কি লাগবে? তাকওয়া লাগবে, আল্লাহর ভয় ভীতি লাগবে। এখন এই দুটোটা জিনিস হচ্ছে অস্পষ্ট। শিক্ষা কি দেখা যায় মানুষের? দেখা যায় না। আল্লাহর ভয় এটা কি দেখা যায়? দেখা যায়। এখন হযরত ওমরের ব্যাপারে যে সবাই সার্টিফিকেট দিল, কিভাবে দিল? বলে যে আল্লাহ রসুলের একটা হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন, রাআইতু ফিল মানাম আন আশরিবা লাবান, আমি একদিন স্বপ্নের মধ্যে দেখলাম যে আমি দুধ পান করতেছি। রাসূলের স্বপ্ন, নবীদের স্বপ্নটা কি হয়? ওহী হয়। হযরত ইব্রাহিম ইসমাইলকে বললেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, ইন্নী আরা ফিল মানামি আন আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল, আমি স্বপ্নের মধ্যে দেখছি তোমাকে জবাই করতেছি। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি যেহেতু নবী, আপনার স্বপ্নটা হচ্ছে ওহী, আর ওহী মানে হচ্ছে আদেশ, ফাসবাহ বিমা তুমার, ফাফআল বিমা তুমার, আপনি যেটা দেখছেন ওটাই বাস্তবায়ন করেন। তাহলে নবীদের স্বপ্নটা কি হয়? ওহী হয়। আল্লাহ রসুলের নবুয়তের আগে 6 মাস পর্যন্ত আল্লাহ রসুলের ওহী আসছে স্বপ্নের মাধ্যমে। এই জন্য বলা হয় স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। কিভাবে? আল্লাহ রসুলের নবুয়ত ছিল কত বছর? 23 বছর। তো 23কে যদি আপনি 2 দ্বারা ভাগ দেন তাহলে কত হবে? 23কে যদি আপনি দুইটা, প্রত্যেকটা বছরকে যদি দুই ভাগ দুই ভাগ করেন তাহলে খণ্ড হবে কয়টা? 46টা। আর 6 মাস আল্লাহ রসুলের ওহী আসে কিসের মাধ্যমে? স্বপ্নের মাধ্যমে। এই কারণে বলা হয় এই 6 মাস, এই স্বপ্ন যেটা, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। আল্লাহ রসুল স্বপ্নের মধ্যে দেখলেন যে আমি দুধ পান করতেছি, এবং আমি দুধ পান করতেছি কিভাবে? আমার শাহাদাত আঙ্গুলিটা আমি মুখে দিলাম, দেওয়ার পরে দেখলাম যে এই শাহাদাত আঙ্গুলি দিয়া জান্নাত থেকে দুধ আসতেছে, আমি এই দুধ পান করছি। পান করার পরে আমি পরিতৃপ্ত হয়ে গেলাম। হওয়ার পরে আমার আঙ্গুলের মাথায় কিছুটা দুধ অবশিষ্ট ছিল, এই আঙ্গুলটা আমি হযরত ওমরের মুখের মধ্যে ঢুকাই দিলাম।
সকালে যখন রাসূল এই হাদিস বর্ণনা করছেন, এই স্বপ্নের কথা, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, "মাযা আউয়ালতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে স্বপ্নটা দেখছেন এটার কি ব্যাখ্যা করলেন, এই দুধের কি ব্যাখ্যা করলেন?" আল্লাহর রাসূল বলেন, "আউয়ালতুল লাবানা আল ইলম, আমি দুধের ব্যাখ্যা করলাম ইলম, অর্থাৎ আমি দুধ পান করছি মানে আমি কি পান করছি? এলেম পান করছি। আল্লাহর পক্ষ থেকে ইলমে লাদুনি আমার ভিতরে আসছে। আর অবশিষ্ট যেই দুধের অংশটা আমি হযরত ওমরের মুখের মধ্যে দিলাম, এই হযরত ওমরের মুখের মধ্যে দুধ দেওয়ার মাধ্যমে এটাই স্পষ্ট হয় যে আল্লাহর রসুলের নবুয়ত প্রাপ্ত হিসাবে আল্লাহর পক্ষ থেকে যে ইলমে লাদুনি আসছে, এই ইলমে লাদুনির একটা অংশ কার ভিতরে চলে গেছে? হযরত ওমরের ভিতরে চলে গেছে। এই কারণে কোরআনের 22টা আয়াত এমন আয়াত আছে যে আয়াতগুলো আল্লাহ রসুলের মনোভাব ছিল একরকম, হযরত ওমরের মনোভাব ছিল আরেক রকম। আল্লাহ তাআলা হযরত ওমরের মনোভাবের উপরেই কোরআনের আয়াত নাজিল করছেন 22টা জায়গায়। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, "লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর।" আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে কে হইতে পারতো? হযরত ওমর হইতে পারতো। কেন? ওই যে জ্ঞান আল্লাহ রসুল পান করছেন এবং কাকে পান করাইছেন? হযরত ওমরকে। আচ্ছা, তাহলে জ্ঞানের বিষয়টা আমরা জানলাম যে আল্লাহ রসুলের পরে, আবু বকরের পরে সবচেয়ে জ্ঞানী কে ছিলেন? হযরত ওমর। এখন প্রশ্ন হলো যে তাকওয়া, যে আল্লাহর ভয়, দিনদারিত্ব কার মধ্যে বেশি? এটা তো সবাই সমান সাহাবীরা। এটা কিভাবে নির্বাচন করা হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকদিন ফজরের পরে বললেন যে, ফজরের নামাজ পড়ে এভাবে বসতেন, আর সাহাবীদেরকে নিজের স্বপ্ন দেখলে এটা বলতেন, অথবা সাহাবীরা কেউ স্বপ্ন দেখলে এটা বলতেন, আল্লাহ রসুল ব্যাখ্যা করতেন। আল্লাহ রসুল বললেন যে আমি আজকে রাত্রে স্বপ্ন দেখলাম যে আমার সাহাবীরা, প্রত্যেকটা সাহাবী জুব্বা পরে আসছে, তবে কারো জুব্বার সাইজ নাভি পর্যন্ত, কারো জুব্বার সাইজ কোমর পর্যন্ত, কারো জুব্বা হাঁটু, কারো জুব্বা পায়ের একদম টাকনুর নিচ পর্যন্ত। আর আমি হযরত ওমরকে দেখলাম ইয়াজুররু সাওবা, তার জুব্বা এত বড় যে ওমরের পিছনে ওমরের জুব্বা চলতেছে, আর ওমর ওই জুব্বার কাপড়টাকে টান দিয়া ধইরা হেঁচড়া তারপরে চলতেছে। সাহাবায়ে কেরাম বললেন, "মাযা আউয়ালতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে স্বপ্ন দেখলেন, এই স্বপ্নের কি ব্যাখ্যা আপনি করলেন?" আল্লাহর রাসূল বলেন, "আউয়ালতু আদ-দিয়ানা, আমি যে জুব্বার স্বপ্ন দেখছি, এই জুব্বাটা হচ্ছে দিনদারি। যার নাভি পরিমাণ জুব্বা, তার দিনদারি কিছুটা কম, যার কোমর পর্যন্ত জুব্বা, তার দিনদারি কিছুটা বেশি, হাঁটু পর্যন্ত যার, তার দিনদারি আরো বেশি। তবে সবচাইতে বড় জুব্বা দেখছিলেন কার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এর দ্বারা বোঝা গেল সবচাইতে বড় দিনদারি কার ভিতরে আছে? হযরত ওমরের ভিতরে। তাহলে দুইটা সার্টিফিকেট কে দিয়ে গেছেন? আল্লাহর রসুল দিয়ে গেছেন। এলেমের ব্যাপারে হযরত ওমর বিজ্ঞ, দিনদারির ভিতরে হযরত ওমর আগাম। আল্লাহু আকবার। এই